শীত চলে এসেছে। শীত মানেই কি অনেক ধরনের সবজি। এই শীতের সময় যদি এই সবজি দিয়ে পাকোড়া বানানো না যায় তাহলে কি হয়? তো আজকে আমি বানিয়ে ফেলেছি মুচমুচে মজাদার বাঁধাকপির পাকোড়া। প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি আর ধনেপাতা। তারপরে একটা বাঁধাকপির অর্ধেকটা আমি ভালো করে কুচি করে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, লবণ সব কিছু একসাথে একটা প্লেটে গুছিয়ে নিয়েছি। এরপর আমি একটা বোলের মধ্যে বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে একটা জালির মধ্যে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। পানি ঝরানো হলে তারপরে বাঁধাকপিটা দিয়ে আমরা পাকোড়া বানাবো। বাঁধাকপিটাকে আমি একটা বোলে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি প্রায় পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ কুচি, তারপরে এখানে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তারপরে যে আমি প্লেটের মধ্যে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া সব কিছু সমপরিমাণভাবে নেই নেই। মরিচের গুঁড়াটা আমি দুই টেবিল চামচের থেকেও বেশি নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা রুম টেম্পারেচারে থাকা ডিম ইউজ করছি। তারপরে এখানে আমি সব কয়টা উপকরণ আলতোভাবে মেখে নিচ্ছি। খুব বেশি ভালো করে জোরালোভাবে মিক্সড করব না, যা এতে কি হয় পানি ছেড়ে দেয়। তারপরে এখানে আমি চালের গুঁড়া ইউজ করতেছি। আপনাদের কাছে চালের গুঁড়াটা না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। তো আমি চালের গুঁড়াটা দিয়ে আরেকটু হালকা করে নেড়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে এখানে আরও বেশ কিছুটা পরিমাণ চালের গুঁড়া দরকার। তো এখানে আমি প্রায় তিন চামচের মতো আরও চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম, কিন্তু হ্যাঁ, মাখবো আমরা খুব সাবধানতাভাবে, আলতো আলতোভাবে। তো তারপরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিব, সয়াবিন তেল। যেহেতু পাকোড়া ভাজবো তো পাকোড়াগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে তারপরে এখানে আমি পাকোড়াগুলোকে ছোট ছোট করে শেপ করে নিয়ে ছেড়ে দেব। চাইলে আপনারা এটাকে গোল করেও নিতে পারেন বা একটু লম্বাকৃতিভাবেও শেপ করতে পারেন বা পেঁয়াজুর মতো করেও ছেড়ে দিতে পারেন। প্রথমে কয়েকটা আমি পেঁয়াজুর মতো করে ছেড়ে দিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে পাকোড়াগুলোকে চুলায় দিয়ে দিচ্ছি সব কয়টা। তবে হ্যাঁ, চুলার আঁচটা একদম লো হিটে রাখবেন, যাতে এক পাশ বেশি পুড়ে গিয়েছে, এক পাশ অল্প পুড়েছে, ভিতরে কাঁচা রয়ে গিয়েছে এরকমটা না হয়। তো আমার এক পাশ একটু ভালোভাবে লালচে হওয়ার পর আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি। তো এরকমভাবে আমার প্রথম দিকের পাকোড়াগুলো কমপ্লিট। তো আমি চুলায় এখন গোল গোল শেপ করে আর কিছু পাকোড়া ছেড়ে দিয়েছি। তো পাকোড়াগুলোকে আমি ভালোভাবে চুলাটা আঁচটা কমিয়ে প্রথমবারের মতো করে ভেজে নেব। শীতকালে যদি আপনি এই পাকোড়াটা না বানাতে পারেন তাহলে শীতকাল কি মনে হয়, শীতকালেই বিকেলে খেতে ইচ্ছে করে গরম গরম মুচমুচে কিছু। তো শর্টকাট এরকম বাসায় যদি থাকে বাঁধাকপি তখন বানিয়ে ফেলবেন এরকম বাঁধাকপির পাকোড়া।
তো আমার বাঁধাকপির পাকোড়াগুলো এক পাশ যখন হয়ে গিয়েছে তো আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম লাল লাল করে ভেজে নেবেন আর আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবেন যাতে পাকোড়াগুলো পুড়ে না যায়। এই তো আমার পাকোড়াগুলো হয়ে গিয়েছে। তো আমি একটা ডিশের মধ্যে নিচে কিছুটা টিস্যু পেপার দিয়ে তারপরে পাকোড়াটা দিচ্ছি যাতে তেলটা টিস্যুটায় চুষে নেয়। তো এই তো এখানে আমার পাকোড়াগুলো কমপ্লিট। তো একইভাবে আমি তৃতীয় ধাপে আবার পাকোড়া বানাচ্ছি, মানে তৃতীয় ধাপে চুলাই দিচ্ছি। এই তো এখানে আমার পাকোড়াগুলোকে হয়ে যাচ্ছে। যেহেতু আমি পাকোড়া ভাজতেছি তো এক পাশ হয়ে গেলেই আরেক পাশ তারপরে আমি উল্টিয়ে দেব। এভাবেই করে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। বিকেলে যদি আপনার বাসায় এরকম কিছু বাঁধাকপি থাকে তাহলে শর্টকাট যদি কোনো মেহমান আসে অল্পক্ষণ সময় নিয়ে এরকমভাবে আপনি পাকোড়া ভেজে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, শেয়ার করতে ভুলবেন না।